দুটো পাখির অসমাপ্ত ভালোবাসার গল্প। পাখি দুটো সবসময় একই সঙ্গে গান গাইত আর মুক্ত আকাশে উড়ে বেড়াত। একদিন তারা ভাবল তাদের পুরানো বাসা বদলানো দরকার। ওরা নতুন একটা বাসা বাঁধল। যেই বা নতুন একটা বাসা বাঁধল আর সেই সাথে তাদের মনে আনন্দে হাওয়া বিতে লাগল। মেয়ে পাখিটি ছেলে পাখিটিকে জিজ্ঞেস করে, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না তো? ছেলে পাখিটি বলে, উড়ে গেলে তুমি আমাকে আবার ধরে এনো। তখন মেয়ে পাখিটি বলে, তোমাকে ধরে আনতে পারব, কিন্তু তোমার মন তো পাবো না। এই কথা শুনে ছেলে পাখিটির চোখে জল এসে যায় আর সে নিজের দুটো পাখা নষ্ট করে দেয়। আর মেয়ে পাখিকে বলে, এখন চাইলেও আমি তোমাকে যেতে পারবো না, আমরা সবসময় একসাথেই থাকব। মেয়ে পাখিটি বলে, এতটা ভালোবাসো তুমি আমাকে। এভাবে পাখি দুটোর দিন কেটে যেতে লাগলো। কিন্তু একদিন প্রচণ্ড ঝড়ের পরিবেশ সৃষ্টি হলো, যেন একটু পরেই এসে সব লন্ড ভন্ড করে দেবে। মেয়ে পাখিটি অনেক ভয় পেয়ে গেল আর সে বলল, এখন কি করব আমরা? তখন ছেলে পাখিটি বলল, আমি তো উঠতে পারবো না, তুমি যাও কোনো নিরাপদ স্থান খুঁজে নাও। তখন মেয়ে পাখিটি ছেলে পাখিটিকে নিজের খেয়াল রেখো বলে উড়ে চলে গেল। পরের দিন যখন ঝড় থামল তখন মেয়ে পাখিটি এই গাছের কাছে আসলো আর দেখল ছেলে পাখিটি মরে পড়ে আছে আর তার পাশে মাটির ওপর ছোট্ট করে লেখা ছিল, যদি তুমি একটি বার বলতে আমি তোমাকে ছেড়ে যেতে পারবো না, তাহলে হয়তো আমি ঝড় আসার আগে মরে যেতাম না। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।